শুধুমাত্র এই আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে এখন রায়ের অপেক্ষা, যেটি বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে দিচ্ছে, সেটি আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে প্রকাশ হওয়ার অপেক্ষায় আমরা আছি। তো বাংলাদেশের জনগণ যে রায় দিয়েছে শেখ হাসিনাকে 5ই আগস্টে, সেই রায়টি আজকে কোর্টের মুখের থেকে আমরা আশা করছি। এবং শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়। তাই আমাদের আশা যে শেখ হাসিনার সর্বোচ্চ যে শাস্তি আছে সেটি রায় প্রকাশ হবে আজকে। শুধু রায় প্রকাশই না, রায় প্রকাশের পর যত দ্রুত সম্ভব তাকে দেশে এনে দেশের মাটিতে তার রায়টি কার্যকর করা হবে, সেটি আমাদের সকলের পক্ষ থেকে আশা এবং প্রত্যাশা।
সে তো এখন ভারতে আছে আর কি, সেজন্য কার্যকর করাটা বাংলাদেশের জন্য কষ্ট হবে। তো বাংলাদেশ যদি আন্তরিকভাবে চেষ্টা করে, তারা যেই রাষ্ট্র তাদেরকে আশ্রয় দিয়েছে
Style feature, next level, Walton, side by side fridge.
তারা অবশ্যই বাংলাদেশের সাথে শত্রুতামি করে আশ্রয় দিয়েছে। এখন তাদের সাথে আমরা যদি সমস্ত বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রাখতে পারি এবং তাদেরকে যদি আমরা বিভিন্নভাবে আমরা তাদের উপর চাপ সৃষ্টি করতে পারি, তাহলে তারা দেখবে যে তখন যে শেখ হাসিনার চাইতে আমাদের বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষার স্বার্থটা আমাদের বেশি, তখন তারা নিজেদের স্বার্থের দিকে তাকিয়ে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য হবে। একজন মানুষ যদি একজন মানুষকে হত্যা করে তাহলে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত একজন মানুষকে হত্যা করার কারণে। কিন্তু একটা মানুষ যদি আপনার হাজার হাজার মানুষকে হত্যা করে, লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দেয়, বিভিন্ন তার যন্ত্রণায় আপনার বিগত 16 বছরে প্রায় এই মৃত এবং জীবিতদের নিয়ে প্রায় 20-30 কোটি মানুষ তার জন্য নির্যাতিত হয়েছে। এখন সেই জন্য তাকে শুধু দুনিয়ার শাস্তি তার জন্য যথেষ্ট নয়, আমরা হয়তো তার জন্য অবশ্যই আমরা দুনিয়াতে তার জন্য শাস্তি মৃত্যুদণ্ড কামনা করি এবং সেটা দ্রুতই কামনা করি। আর এই শাস্তি তার জন্য যথেষ্ট না, তার জন্য একটা বিশাল একটা জায়গার প্রয়োজন জাহান্নামের, সেইখানে তাকে হাজার হাজার বছর হাজার হাজার বার এরকম মৃত্যুদণ্ডের মতো শাস্তি তার দেওয়া উচিত। আমার মনে হচ্ছে যে আইনজীবী যিনি, উনি হয়তো একটু মানে খেলতামাশা করে এই কাজগুলো করতেছেন, যেহেতু কেউ আইনজীবী নাই, একজন তো থাকা লাগে, সেজন্য আমার মনে হয় উনি এগুলো ফান হিসেবে যাতে মানুষ একটু হাসে, হাসানোর জন্য এগুলো বলতেছেন। আর যদি এগুলো মন থেকে বলে থাকে তাহলে আমি বলবো অবশ্যই এই আইনজীবীর শাস্তি হওয়া উচিত, কারণ আইনজীবী মিথ্যার পক্ষে, আইনজীবী জানে যেটা স্পষ্টভাবে মিথ্যা যেটা, সেটার পক্ষে আইনজীবী ওকালতি করার কোনো অধিকার আমার নাই। সে যদি এটা ফান হিসেবে নিয়ে থাকে তাহলে বলবো যে এটা স্বাভাবিক, আর যদি সেটা সত্যিই তাকে হাসিনাকে নির্দোষ হিসাবে সে সাব্যস্ত করতে চায় তাহলে আমি বলবো যে অবশ্যই অপরাধী, তারও শাস্তি হওয়া উচিত। আমার মনে হচ্ছে পরবর্তী যারা সরকার আসবে তারা কারো উপর ভরসা করতে পারতেছে না, কারণ অনেকেই আমরা দেখতেছি যে আওয়ামী লীগের প্রতি অনেকেই নমনীয় আচরণ করতেছে, হোক bnp কিংবা Jamaat, তারা অনেকে আওয়ামী লীগের সাথে একটু নমনীয় আচরণ করতে চায়।
কিন্তু আমি বলবো যে এটা জালেমদের সাথে যদি আমি দুর্বলতা দেখাই বা জালেমদেরকে মাফ করে দেই, সেটা হচ্ছে মজলুমদের উপর জুলুম করার শামিল। তাহলে আমি আমাদের রাজনৈতিক ব্যক্তিদেরকে আমি অনুরোধ করব যেন তারা এই হাসিনার এবং যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবারকেই তাদের উপযুক্ত শাস্তি বুঝিয়ে দেওয়া উচিত। যেহেতু তারা চিন্তা করে যে আমি এখন যেই তাদেরকে যদি শাস্তি দেই তাহলে পরবর্তীতে আমি যে অপরাধ করব আমাদেরকেও এরকম শাস্তি পেতে হইতে পারে, এই চিন্তা করে তারা বর্তমান খুনিদেরকে তারা ছাড় দিয়ে দিচ্ছে। এটা কোনো রকমই উচিত নয়। বাংলাদেশের সবল জনগণ চায়, সাধারণ জনগণ, যে অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত।